হয়েছে যে ব্যাপক জালিয়াতি সেই নিয়ে অভিযোগ জানাতে আমরা আজ ভেতরে গিয়েছিলাম প্রথম কথা যেটা হলো সেটা হলো কমিশন এক বাক্যে মেনে নিচ্ছে যে দুর্নীতি হয়েছে জালিয়াতি হয়েছে এই বিষয়ে আমরা সবাই আখ কমিশনে আঁকো দ্বিতীয়ত আমাদের তরফ থেকে রি এক্সামের যে দাবিটা ছিল সেইটা সম্পর্কে যখন আমরা স্যারকে বললাম উনি বললেন যে কিছু জেলা থেকে রিপোর্ট এসছে এবং বাকি জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারদের কাছ থেকে রিপোর্ট আসছে সেগুলো আস্তে আস্তে আরও তিন চার দিন সময় লাগবে উনি একটা টেন্টেটিভ সময় বলে দিলেন যার মধ্যে রিপোর্টগুলো চলে আসবে এবং তারপরে পিএসসির ফুল বডি মিটিং আছে সেক্ষেত্রে পিএসসি সিদ্ধান্ত নিয়ে পিএসসি কমিশনে জানিয়ে দেওয়া হবে এই পরীক্ষাটা নিয়ে পিএসসি যে সন্তুষ্ট নয় এবং পিএসসি নিয়ে এটা কি করতে চায় সেটা জানিয়ে দেওয়া দ্বিতীয়ত কিছু কিছু জেলার বিরুদ্ধে ব্যাপক রকম জালিয়াতির অভিযোগ উঠেছে সেই জেলাগুলোর এই যখন আমরা স্যারকে জানালাম যে স্যার এই অভিযোগগুলো আসছে পিএসসি ভবিষ্যতের পরীক্ষাগুলোকে সুষ্ঠুভাবে নেওয়ার জন্য পরীক্ষাগুলোকে কলকাতা কেন্দ্রিক করে তোলার কথা ভাবছে কারণ এক্ষেত্রে পিএসসির পক্ষে পরীক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ হবে সারা রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা পরীক্ষা সেন্টার এবং সেই সেন্টারগুলোতে চড়া প্রচন্ড রকমের জালিয়াতি আটকানো সত্যিই খুব শক্ত এবং সেজন্য শক্ত হাতে এই পরীক্ষাগুলো নিয়ন্ত্রণ করার জন্য ভবিষ্যতে হয়তো এই সেন্টারের ফেরি অনেক ছোট হয়ে যাবে আর অন্যান্য যে বিষয়গুলো জানানো হয়েছে যে বেশ কিছু গতকাল ডেপুটেশন জমা পড়েছে আজকেও জমা পড়েছে এবং ব্যক্তিগতভাবে অভিযোগও পিএসসির কাছে অনেক জায়গা থেকে জমা করেছে এবং কেউ যদি আরও তথ্য প্রমাণ এবং অভিযোগ জমা দিতে চান পিএসসিতে ওনারা এটাকে ওয়েলকাম করছেন এবং এসপি এবং ডিএমদের রিপোর্ট এবং বাদ করা অভিযোগের ভিত্তিতে পিএসসি এই পরীক্ষা নিয়ে অবশ্যই সিদ্ধান্ত নেবে ওনাদের সাথে কথা বলে কোর্ট আন কোর্ট আমাদের মনে হয়েছে যে ওনারা এই বিষয়ে নরম মনোভাব পোষণ করছেন এবং আমরা হয়তো কিছু যেটা আমাদের দাবি পজিটিভ ভাবে আমরা যেটা চাইছি সেটা আমরা পেতে পারি কারণ দুর্নীতি যেটা হয়েছে

যে সমকরের কোজি যেটা আমরা বলেছি এবং একটা জিনিস যেটা বলতে এটা আরেকটা জিনিস যেটা বোঝা বোঝার বিষয় আছে যেটা হচ্ছে সিঙ্গেল টেস্ট এর ইন্টারভিউ ছিল এর পরে পিএসসি আর কোন পরীক্ষায় সিঙ্গেল টেস্ট পরে ইন্টারভিউ এইতে যাবেন এটাও যদি হয় তাহলে কিন্তু এত প্রশ্নপাশের এই গল্পটাও কমে আসে এটা হচ্ছে আমাদের বলার বিষয় ছিল দ্বিতীয় লাস্ট যেটা বলবো রিয়েক্সাম নিয়ে যাওয়ার কথা আলোচনা হয়েছে যেটা দেখুন যে ওরা ওদের প্রথমে ওরা বলতে চাইছিল যে কিছু সেন্টার বাদ থেকে মানে এরকম তো হতে পারে ওই সেন্টারে সবাই চুরি করেছে এরকম না ওই সেন্টারে কিছু ভালো ছেলে মেয়েও জেনুইন পরীক্ষা দিয়েছে তাহলে তা দাও ডিপট্রাইভড হবে আবার কোনো জেলা ধরে বাদ দিলেও সেই জেলায় সত্তা হয়েছে এরকম না কিন্তু যে জেনুইন নয় জালি ছেলে মেয়ে তাদের ওএমআর স্ক্যান করে কোন পদ্ধতিতে বাদ দেবে এটা পিএসসি সদস্য দিতে পারেনি ওরা সেই কারণেই আমরা যতবার রিএকজামের দাবি করেছি সেটা গুরুত্ব দিয়েই বলেছে যে ঠিক আছে আপনারা বলছেন তোমরা বলছো ভালো করে বলবো ও জয়িতা এবং ও সিরিয়াসলি মানে ডিবেট করেছে অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে আশা করি এই বৃষ্টির মধ্যে ভিজে যে লড়াই আমরা লড়ছি শুধু এখানে নয় তারা সদুত্তর পাব আরও দুটো কথা আমি সবাইকে বলবো যার কাছে যা ডকুমেন্ট বা কোনো সেন্টারে কোনো অভিযোগ থাকলে সেটা ডবলিউ বি পিএসসি চেয়ারম্যান অ্যাট দ্য রেট জিমেল ডট কম এটা পিএসসি চেয়ারম্যানের মেল আইডি এই মেল আইডিতে কন্টিনিউয়াস মেল করে যায় এটা তাহলে ভালো হবে বা আমাদেরকেও কেউ মেল করতে পারে আমরাও সেই মেলটা ফরওয়ার্ড করবো এইটুকু আমি বলছি যে লড়াইটা লড়তে হবে লড়াইটা একদিনের নয় একদিন লড়ে সবটা হয়ে যাবে এরকম নয় ওনারা বলেছেন সাতাশ আঠাশ তারিখ নাগাদ হচ্ছে একটা ডেট যার মধ্যে ওনারা পিএসসি মিটিংটা করে নোটিফিকেশন করবে সেটা যদি আমরা ধরে নিই ছুটি আছে গুড ফ্রাইডেটা সেটা এপ্রিল মাসের প্রথম দিকে যদি এটা জানায় যদি আমরা স্যাটিসফাইড না হই পিএসি দুর্নীতিমুক্ত মঞ্চ এটুকু কমিট করছে ছেলে মেয়েদের কাছে চাকরি প্রার্থীদের কাছে রাজ্যের বেকার যুব সমাজের কাছে এপ্রিল মাসে আবার আমরা রাস্তায় নামব এবং প্রয়োজনে আদালতের কথা বারবার আমরা বলেছি যে যারা ডিটপাইভ হবে তারা কিন্তু আদালতে যাবে বলে আমরা সেই ডকুমেন্টও রেডি করছি যারা মামলা করবে সেই ডকুমেন্টও রেডি করছি বলে সেটা আমরা করব এইটুকু সবার কাছে বলা আর একটা আমরা সভাজির एग्जाम হচ্ছে আরেকটা কথা আছে পরবর্তী পরীক্ষাগুলোতে যাতে জালিয়াতি আটকানো যায় তার জন্য কার্বন কপির কথা যেটা হচ্ছে এখনো পর্যন্ত জন এখনো পর্যন্ত পনেরো জন অ্যারেস্ট হয়েছে আরো কিছু অভিযোগ আজকেও জমা পড়েছে সেগুলো অ্যারেস্ট হবে এবং যে স্কুলে হয়েছে বা যেখানে হয়েছে সেটাও তারা শাস্তিমূলক ব্যবস্থা নেবে আর যে ক্যান্ডিডেটরা অলরেডি নোটিফাইড তারা আর কোনোদিন পিএসসি পরীক্ষা দিতে পারবে আচ্ছা যদি কোনো কোচিং সেন্টারের নাম বলে দেওয়া হয় মেনশন করা হয় যে এখান থেকে হয়েছে সেটা কি করে বলবো কোনো জায়গায় আপনি আমার কথা হচ্ছে যদি সেরকম ডকুমেন্ট থাকে এ করুন পিএসসি কে মেল করুন আমি আবার বলছি কোনো স্পেসিফিক আপনি ডকুমেন্ট ছাড়া কারোর নামে বললে কোন হবে না এখানে বলেছিল কোয়েশ্চেন বাইরে বেরোবে না পরীক্ষা ফার্স্ট শিফট পর একটা টার্গেট হান্ড্রেড টার্গেট হান্ড্রেড বহরমপুর না কোন একটা চ্যানেল দেখলাম হ্যাঁ টার্গেট হান্ড্রেড বহরমপুর না কি একটা চ্যানেল ওটা আবার পিডিএফ এ নিজেদের স্ট্যাম্প মেরেছে ওয়াটারমার্ক দিয়েছে ওটা ভাইরাল হয়েছে ওটা কিন্তু পরীক্ষার পর তাহলে বেরো বেরি বেরো সেগুলো সেগুলো ডকুমেন্ট গুলো সবটা আছে পিএসসি কে মেল করুন আর সিঙ্গেল শিফটের এক্সাম এবং হচ্ছে কলকাতা ওরিয়েন্টেশন এক্সাম এটা এটা হচ্ছে কথা হয়েছে পি এস সি এইভাবেই এগোচ্ছে পরবর্তীকালে পরীক্ষাগুলোর জন্য যদি এটা না